আরজিকর ঘটনার পর হাসপাতালগুলির নিরাপত্তা জোরদার করার উদ্যোগ নিয়েছে পুলিশ প্রশাসন। সেই লক্ষ্যে শিক্ষক দিবসের দিন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে করা হলো পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার এই পুলিশ ক্যাম্পের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। জানা গিয়েছে, এই পুলিশ ক্যাম্পে সর্বক্ষণ পুলিশ মোতায়েন থাকবে। সেই সঙ্গে থাকবেন দুইজন করে এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ার। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে পঁয়তাল্লিশ শয্যার অন্তর্বিভাগ রয়েছে। চিকিৎসকের সংখ্যা দশ জন। প্রতিদিন বহির্বিভাগে প্রায় পাঁচশো রোগী আসেন। এর আগে হাসপাতালে চিকিৎসা করাতে এসে রোগীর পরিবারের তরফে গণ্ডগোল করার কয়েকটি ঘটনা ঘটেছে। এদিকে হাসপাতাল থেকে রাজগঞ্জ থানার দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। ফলে কোনো সমস্যা হলে পুলিশকে হাসপাতালে পৌঁছতে অনেকটা সময় লেগে যায়। এবার এই পুলিশ ক্যাম্পটি চালু হওয়ায় চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা নিরাপদ বোধ করবেন বলে মনে করা হচ্ছে। পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, এই পুলিশ ক্যাম্প শুধু রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালেই নয়, জেলার অন্যান্য গ্রামীণ হাসপাতাল, সদর হাসপাতাল, জেলা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালে একই ক্যাম্প করা হয়েছে। এদিনের এই পুলিশ ক্যাম্পে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সভাপতি তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়, রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার সহ অন্যান্যরা।
আজকে আমাদের এই রাজগঞ্জ রুরাল হসপিটাল যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো, তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয়, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো। তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এসএস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো। তো সেটা পেট্রোলিং তো থাকবেই, ওর সঙ্গে আমরা পার্মানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এইসব হসপিটালে।